নমস্কার, আমি মৌসুমি, আপনাদেরকে আমাদের চ্যানেল Manorom Muhurto আরও একবার স্বাগত জানাই। আশা করছি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এই দেখুন, আজকে আমার এখানে বেশ রোদ ঝলমলে একটা পরিবেশ, কি অপূর্ব লাগছে না চারিদিকটা। কিন্তু দেখার তো আর সময় নেই, কারণ তাড়াতাড়ি রান্নাটা আমাকে সকালে সেরে ফেলতে হবে। তো আজকের মেনু ছিল আলু, বেগুন, বড়ি সমস্ত কিছু দিয়ে একটা তরকারি, ডিম সেদ্ধ আর ভাত। কারণ আজকে আমাদের দুজনকেই না চেক আপে যেতে হবে, কারণ এখানে এসে আমার একটু বেশ ঠান্ডা লেগে গিয়েছে আর ওরও। যদিও এর আগে অলরেডি ও 5 ইয়ার্সের কাছাকাছি ও এখানে রয়েছে Germany-তে, কিন্তু আমি যেহেতু নতুন তাই ওয়েদারটা আমার সঙ্গে মানাতে একটু আমার নিজেরই বেশি সময় লাগছে। আসলে এদের এখানে এটা গরমকাল, কিন্তু আমার জন্য এটা ভীষণভাবে শীতকাল, কারণ কখনো কখনো তাপমাত্রা 8-9তেও নেমে যাচ্ছে, আরও নেমে যাচ্ছে। তো আমাদের ওখানে তো শীতকালে এতটা তাপমাত্রা নামে না, তো সেই জন্য আমার একটু বেশ অসুবিধা হচ্ছিলো। তো দুজনে আস্তে আস্তে রেডি হয়ে নিয়ে বেরিয়ে পড়েছিলাম ডাক্তারখানার উদ্দেশ্যে। তো বেশ কিছু এখানে ব্যাপার রয়েছে। আমাদের ওখানে যেমন শরীর অসুস্থ হলেই হঠাৎ করে আমরা ডাক্তার দেখাতে যেতে পারি, এখানে কিন্তু সেরকমটা নয়। এখানে অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, অথবা আপনাকে একটু দেখতে হবে যে সেই দিন ফাঁকা রয়েছে কিনা। তো আমরাও গিয়েছিলাম সেই দিন ফাঁকা রয়েছে কিনা দেখতে, তো দেখলাম যে হ্যাঁ, অলরেডি ফাঁকা রয়েছে। আর এখানে ডাক্তার দেখাতে গেলে কিন্তু আপনি ক্যাশ টাকায় ডাক্তার দেখাতে পারবেন না, কারণ সেটা আপনার জন্য একটু চাপ হয়ে যাবে। তো মেডিকেল ইন্স্যুরেন্স যদি থাকে তাহলে কোনো রকম কোনো সমস্যাই নেই, মেডিকেল ইন্স্যুরেন্স আপনার সমস্ত টাকাটা ওখান থেকে পে করবে। তো এই যে আমরা চলে এসেছি আমাদের ডাক্তারখানাতে। কি অপূর্ব সুন্দর না ডাক্তারখানাটা দেখতে, চারিদিক এত সুন্দর ফুলে সাজানো রয়েছে, আমার তো দেখেই মনটা ভরে গেছে। বাবাকে আমার দেশে থাকাকালীন বাড়ির পাশে যে চোখের ডাক্তারখানা রয়েছে সেখানটাও না খানিকটা এইরকমই ফুল দিয়ে সাজানো, তো আমার ওখানকার কথা মনে পড়ে গেল।
এখানে যেটা রয়েছে সেটা আমি দেখলাম যে অদ্ভুত একটা নিস্তব্ধতা আর পাখির ডাক প্রচুর পরিমাণে পাওয়া যাচ্ছে। মানে কোনো যানজট কোনো কিছুরই সেরকম আওয়াজ নেই, ভীষণ শান্ত নিরিবিলি। প্রত্যেকটা জায়গাতে প্রত্যেকটা কর্নারে এত সুন্দরভাবে প্রকৃতি নিজেকে সাজিয়ে তুলেছে। আর আমি মনে করি মানুষের তো হাত অবশ্যই রয়েছে। তো দুর্দান্ত পরিবেশ। আমরা এসেছি আজকে ডাক্তার দেখাতে, তো সেখানটাও কত সুন্দরভাবে সাজানো রয়েছে।
তো যাক, এখানে ডাক্তার দেখাবো বলে সবাই দেখলাম লাইন দিয়ে দাঁড়িয়ে রয়েছে। তো আস্তে আস্তে ভেতরে ঢুকে ওকে বললাম যে তুমি দেখাও, ততক্ষণ আমি বাইরের এই সুন্দর দৃশ্যগুলো ক্যাপচার করি আমার মনোরম মুহূর্তে। জানেন, এখানের বেশ কিছু নিয়ম কানুন আমার ভীষণ পছন্দ হয়েছে। ডাক্তারবাবু তো নিজে চেক আপ করে দেখলাম বাইরে অবধি এগিয়েও এলেন, যেটা আমার ভীষণই মন কেড়ে নিয়েছে। আর বলল যে খুব একটা বেশি সমস্যা নেই, আর এদের এখানে না প্যারাসিটামলটা চলে না, আর 103 যদি জ্বর থাকে তার ওপরে হয় তবেই নাকি এখানে ওষুধ দেওয়া হয়। জেনারেলি আমাদেরকে দুজনকে গরম জলে গার্গেল করতে বললো। যাক, এবারের মতন বাঁচা গেল। আর এই দেখুন এখানে কি সুন্দর ফুল ফুটেছে, কিন্তু বেশি কাছে যাওয়া যাবে না, কারণ প্রচণ্ড মৌমাছি রয়েছে। জানেন, আমি এই কদিন ধরে দেখছি আমার চ্যানেলে একটা দুটো অদ্ভুত কমেন্ট আসছে, খুব বাজে কমেন্ট আসছে। যদিও আমি না মানে এগুলোকে নিয়ে খুব বেশি সময় ভাবি না, মানে আমি তাদের উদ্দেশ্যেই বলছি, মানে যারা এই কাজগুলি অলরেডি করছেন। তো আমার জীবনে কাজ করার মতন বহু কাজ রয়েছে, আর বহু কষ্ট করে আজকে আমি এই জায়গাটাতে এসেছি। যদিও হয়তো মানে কতটা খারাপ ছিল আপনাদেরকে ঠিক বলে বোঝাতে পারবো না, কিন্তু প্রচুর কষ্ট করেছি টু গেট this position. তাই জন্য আমি জানি আমার জীবনে কি করা উচিত, কিভাবে পথে এগোনো উচিত। সব সময় কিন্তু আমাদের ভালো সময় থাকে না, ঠিক আছে? তো আস্তে আস্তে আমরা কষ্ট করতে করতে আজকে এই জায়গাতে কিন্তু আমরা এসেছি। আর আমি এই দুঃখ টুক্ষ এগুলো একদমই মনে রাখি না, আর মনে রাখার চেষ্টাও করি না, কারণ আমি জীবনে এত ওঠানামা দেখেছি, আমি এটা বুঝি যে ভালো থাকাটা আর ভালো মুহূর্তগুলোই আমাদের জীবনের কিন্তু সম্পদ। খারাপ অনেক কিছুই ঘটবে, তো ওগুলো জীবনে ধরে থাকলে চলে না। আর আমি যেদিন বুঝতে শিখেছি সেদিন থেকেই মানে আমি বেশ কিছু জায়গা একটু অ্যাভয়েড করি। যেমন দেখলাম কোথাও একটা বাজে কমেন্ট রয়েছে, আমি সেকশানটা অফ করে দিই বা ডিলিট করে দিই বা হাইড করে দিই, মানে আমি দেখার প্রয়োজনই বোধ করি না। এটা যদিও আমাকে বিক্রম বলে একটি ভাই আমাকে শিখিয়েছিল যে দিদি ব্লক অপশানটা কিসের জন্য রয়েছে, সে তার ফ্রাস্ট্রেশন তোমার কাছে এসে ঝাড়ছে, তো তুমি কেন ওটা দেখছো বা কেন ওটা শুনছো, তুমি ব্লক করে দাও। আগেতে জানেন তো সব কিছুই আমার একটা পাবলিক করা ছিল, কিন্তু এই মুহূর্তে না আমি সবই ফ্রেন্ড করে দিয়েছি। কারণ আমি মনে করি আমার ফ্রেন্ডরা কেউ এরকম নয়, আমার প্রত্যেকটা বন্ধুই ভীষণ ভীষণ ভালো, আর তারা সব সময় তাদের সাহায্যের হাত আমার দিকে বাড়িয়ে দেয়। বেশ ভাই বোন অনেকে রয়েছে, অনেকে রয়েছে, অনেক বন্ধু বান্ধব যারা আমার ভীষণ কাছের, ভীষণ কাছের, আমি তাদের সাথে আমার এই সব জিনিস শেয়ারও করি। আর তাছাড়া আমার হাজব্যান্ডের সাথে আমার বন্ধুত্ব হচ্ছে 9 ইয়ার্সের, 9 ইয়ার্স ধরে আমরা দুজন দুজনকে চিনি। 9 বছর আমার মনে হয় দুজন দুজনকে চেনাটা কম কিন্তু নয়, বেশ অনেকখানি পথ। তো যাই হোক, আমি মনে করি যারা এই কমেন্টগুলো করছেন বা এই ট্রোলগুলো করছেন তাদের প্রচুর জীবনে ফ্রাস্ট্রেশন, কারণ কোনো অ্যাচিভার কোনো দিন কাউকে নিয়ে এত ট্রোল করে বলে আমার জানা যায় না, বা সেই সব অ্যাচিভারদের লাইফে এত সময় নেই যে কারোর পোস্টে এসে এরকম কমেন্ট করবে। আর যারা এই বাজে কমেন্টগুলো অনেক সময় করে থাকেন, সেই জেঠু হোক, জেঠিমা হোক, মেয়ে হোক, ছেলে হোক, বোথ হোক, তো I don't care, তারা তাদের সব যে জীবনের যে ফ্রাস্ট্রেশনগুলো, ওনাদের যে যাবতীয় নোংরামোগুলো, সেটা আমার ওয়ালে এসে আপনি সেই ফ্রাস্ট্রেশনটাকে আপনার দূর করবেন আর একটু রিচ বাড়াবেন, হাইলাইট হবেন, এটা কিন্তু হবে না। আমার বক্তব্য, আপনি যেই হন, আমার এই জায়গাটা আমি অনেক কষ্ট করে আজকে তৈরি করেছি, সেটা আমি তো আর আপনাকে নোংরামি করার জন্য ছেড়ে দিতে পারি না, এতটা উদার কিন্তু আমি নই, ঠিক আছে? আমাকে নিয়ে আপনি কি বললেন, আমার বোনকে নিয়ে আপনি কি বললেন, মানে যাকে খুশি নিয়ে কি বললেন, I don't care, ঠিক আছে? আমি এগুলো নিয়ে আমার ভাবার টাইমই নেই। আমার ওয়ালটা তোমার নোংরামি করার জন্য নয়, তোমার ফ্রাস্ট্রেশন মেটানোর দায়িত্বও কিন্তু আমার নয়। তো সেক্ষেত্রে আমি ভীষণ চিল, তুমি কি বললে না বললে, ওই যে বলেছি আমার একটা ভাই ছিল বিক্রম, তো ওর কথা মতো ব্লগ, ঠিক আছে? আমি এখানে সুন্দর সুন্দর ব্লগ আপনাদেরকে দিই, তার মাধ্যমে আমি পুরোটা দেখাতে চাই, কারণ আমি মনে করি আমি যে সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখছি এগুলো আপনিও দেখুন। এর আগেও আমি একটি কলেজে চাকরি করতাম, তো আমার বোনও একটা স্কুলে চাকরি করে, তো এটা আমাদের খুব কষ্ট করে তৈরি করা, ঠিক আছে? তো আপনার জন্য তো সেটা নষ্ট হতে দেবো না, তাই না? যাক, বাড়ি চলে এসেছি, অনেকটা রেগেছিলাম, কিন্তু আমি জানি আমার অনেক শুভাকাঙ্ক্ষী রয়েছে, আমি আপনাদের জন্য কাজ করব, আরও নতুন নতুন ভালো ভালো ব্লগ নিয়ে আসব। যাক, এখানে খাওয়া দাওয়া আমরা সেরে নিয়েছি, আর এখানে রাত্রিবেলাতেও এরকমই একটু আলো দেখা যায়। আগের ব্লগেতেই আমি বলেছিলাম 9টা 10টা বাজলেও এরকমই থাকে, আস্তে আস্তে মানে অন্ধকারটা নামে। তো আপনাদের কেমন লাগলো আমার ব্লগটা কিন্তু অবশ্যই জানাবেন, আর আপনাদের যদি ভালো লেগে থাকে ব্লগটা অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আপনারা কিন্তু প্রত্যেকে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।